রান্না শিখবে না,
তার বাড়ির তা সে বানবে।
আরে গরু আমার বাড়িতে আমি বান্ধি নাই, বান্ধে তোর কাকি।
রান্না শিখবে না।
ডায়াবেটিস কয়সি দেবো? মার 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 মার।
কাকার গায়ে মারিস,
এই ফাজলে মেরবি না।
মাঝে মাঝে জোরে মার দেবো, হঠাৎ করে মার দিবি, সবাই মুই দেয় লাগে না।
হ্যাঁ, ডায়ারিন পাঁচ ছয় সিসি দাও,
হ্যাঁ
পাঁচ ছয় পাঁচ ছয় সিসি।
পাঁচ ছয় সিসি দাও। এই জ্বর আছে একশো, তাপ আছে একশো চার, চার একটু কম আছে।
তাহলে
জ্বর আছে তো
অ্যান্টিহিস্টামিন ডায়ারিন মারো।
নাক দেখবি জ্বর চলে।
হুম, তো জ্বর আসছে না দেখ দে।
জ্বর আসাই তো ভালো, জ্বর ডাউন হয়ে গেলে তো কমে আবার।
দেন কইসে দেন রফিক ভাই।
ধর ধর ধর।
আর স্বল্প পরিসরে মাত্র দুই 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 সিসি মারবো আছে
ওরে সাইলি এ তো দুই টাকা।
এ ভাই ভিডিও করতেছি, শফিক ভাই ভিডিও
পেইন পেইন ক্লিয়ার।
হ্যাঁ,
করতেছি।
ওরে কপা তুই ভিডিও করতেছিস, কর আল্লাহ ভরসা কর।
এইটা ওই ফাঁসার পরে দিয়ে দেন, তাহলে মনে মেলাই দিয়ে দেন, তাহলে আর ইয়ার
এসব জ্বালা জ্বালিয়ে এবার জ্বলা না এই আম ফুটতেছে রে
কিন্তু আগা মাথা সব মশাই দিয়ে শুকনো জায়গা রাখবা, কোনো ভিজে জায়গা ভিজে জায়গা খায়
এজন্য বোধ বাইন্দা ছিল
জল বেরিয়ে। হ্যাঁ
কে ওই পাশে আটকায় রাখ, ওই পাশে শুকনো আছে না,
ওই দুই দেওয়া
ও যেন ভিজে জায়গা থাকে না, দুধ খাওয়াই নিয়ে ওই ওই জায়গায় রাখবা।
এর মধ্যেও দুইতে হবে, আমি দুই নিতে দুপুরে কাছে দিয়েছি আমি।
কিন্তু
ধুয়ে ফ্যান সাইডে দিবি, ফ্যান সাইডে শুকাবে।
ডাইরিন দেবো দিছি আর হিস্টামিন দেবো, আর কি দেবো?
দুই সিসি দেওয়া পেইন ক্লিয়ার মারো,
হ্যাঁ
হ্যাঁ,
দুই সিসি দেওয়া পেইন ক্লিয়ার।
দিলাম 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 পরে তো এ স্যালাইন ট্যালাইন আছে কিছু?
তাই মারে না,
স্যালাইন ট্যালাইন কিছু আছে?
আরে সব আছে, কি কও তুমি, সব নেই, এই নেই।
ওমর ফারুক চৌধুরী।
তা এইটা ওষুধ কি কোনোদিন খাওয়াই নি এবারে, তা না
এটা ওষুধ খাইনি, ওষুধ আছে কে?
কি খাই
না ওষুধ খাওয়াই
এটা
ওই পুরোই
না
ওরা ওষুধ আছে কে?
কি দাবাই নেই। আরে আরে
ওষুধ।
এটা ওষুধ আছে এরা। রাখ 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 রাখ।
ই কই সেই সিলাইন দেখলাম যে
কি
হ্যালো,
আইনে তো দিলাম মেলা করে ডলার দুই আছে।
হ্যাঁ ওষুধ দেওয়া আসেনি, এই দেখতেছি।
কোয়ানে স্যালাইন? ওর ভিতরে স্যালাইন নাই তো,
তোর একটু পরে ফোন দিচ্ছি, একটু পরে ফোন দিচ্ছি।
এন তুলি কি শূন্য থাকে দিতে যায়
স্যালাইন ভিজে যাবে মানে?
আছে, ওইটার আছে না
আচ্ছা আমি একটু পরে ফোন দিচ্ছি।
কোন ও দিতে না
ওটিরেন সিলাইন কই, এই ওটিরেন সিলাইন কই?
ওটিজেন কনে এ হে ওটি।
দাদা বুঝে দেখতেছি।